আজকের ভিডিওর টপিক হচ্ছে কুমারী বশীকরণ, যে বশীকরণটা শুধুমাত্র কুমারী মেয়ে বা নারীর উপর প্রয়োগ করা যায়। যদি কেউ কুমারী না থাকে তাহলে এই বশীকরণ তার উপর কোনো প্রভাব ফেলবে না বা কাজ হবে না। এক কথায় অবিবাহিত কুমারী মহিলা বা মেয়ের উপর এটা প্রয়োগ করা যায়। কুমারী বলতে কি, যারা বুঝেন আশা করি তারাই এটা প্রয়োগ করবেন, অন্য কেউ এটা প্রয়োগ করলে হবে না। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো মন্ত্র একটা আছে অত্যন্ত সহজ, ওম কালী প্রসন্ন অমুকীয় ভস্মানয় সাহা। অমুকীয়র জায়গায় সেই কুমারী মেয়ের আসল নাম বলতে হবে যখন আপনি এটা প্রয়োগ করবেন। এটা প্রয়োগ বিধির জন্য আপনাকে যে কোনো অমাবস্যার রাতে বাজার থেকে এক দামে একটু সরিষার তেল কিনে নিয়ে আসবেন, যা দাম বলবে সেই দামই। সরিষার তেল কিনে নিয়ে আসার পরে আপনি উলঙ্গ হয়ে শ্মশানে যাবেন সেই সরিষার তেল নিয়ে। শ্মশানে যেয়ে সেই সরিষার তেলের মধ্যে আপনি আপনার নিজের বীর্য ফেলবেন। বীর্য কীভাবে ফেলবেন আপনার ব্যক্তিগত ব্যাপার। তারপর সেই যে সরিষার তেল এবং বীর্যের উপরে এই মন্ত্র তার নাম সহকারে একবার পড়বেন, একটা ফু, একুশ বার পরে একুশটা ফু দিয়ে অভিমন্ত্রিত করে নেবেন। তারপরে যে কোনোভাবে ছলে বলে কলে কৌশলে ওই সরিষার তেল, বীর্য মাখানো সরিষার তেলটা তার মাথায় ছোঁয়াতে পারলে অথবা খাইয়ে দিতে পারলে আপনার কাজ হবে গ্যারান্টেড। ধন্যবাদ।